আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের আলোচনার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, গভীর এবং সময় উপযোগী। আমরা এমন এক সময় দাঁড়িয়ে আছি যখন মুসলিম দেশগুলো ইসলামী আদর্শের বাইরে গিয়ে ইয়াহুদি, খ্রিস্টান ইত্যাদি জাতিকে বন্ধুত্ব স্থাপন করে। এর পেছনে রাজনীতি আছে, অর্থনীতি আছে, কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, এটা কি ইসলামী শরীয়তের দৃষ্টিতে বৈধ? যেমন সূরা মাইদার একান্ন নম্বর আয়াত বলে, ইয়াহুদি এবং খ্রিস্টানদের সঙ্গে বন্ধুত্ব করবে না। তারপরও সৌদি আরবকে দেখা যায় খ্রিস্টানদের সঙ্গে বন্ধুত্ব করে। আরও কিছু আয়াত অনুযায়ী সৌদি আরবের এই কাজগুলো কি করা ঠিক হচ্ছে? চলুন এই বিষয় নিয়ে সঠিক তথ্য খুঁজে বের করি। প্রথমে আমি আপনাদেরকে আল্লাহ তাআলার আদেশ কি সেটা দেখাবো। মহান আল্লাহ তাআলা এই সম্পর্কে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। হে ঈমানদারগণ, তোমরা ইয়াহুদি ও খ্রিস্টানদেরকে বন্ধু বা অভিভাবক হিসেবে গ্রহণ করো না, তারা পরস্পরের বন্ধু। ওয়ামান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। আর তোমাদের কেউ যদি তাদেরকে বন্ধু বানায় তবে সে তাদেরই একজন, নিশ্চয় আল্লাহ জালিম জাতিকে পথ প্রদর্শন করেন না। এই আয়াত দেখে মনে হবে যে আল্লাহ তাআলা সরাসরিভাবে জানিয়ে দিয়েছেন ইয়াহুদি এবং খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করা যাবে না, আর যদি কেউ তাদেরকে বন্ধু বানিয়ে নেয় তাহলে সে তাদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। এই আয়াতে আউলিয়া শব্দের মানে শুধুমাত্র বন্ধুত্ব নয়, বরং ঘনিষ্ঠতা, মিত্রতা, রাজনৈতিক ও মানসিক আনুগত্য। তার মানে হচ্ছে একজন মুসলিম এমন কাউকে ওলি বা অভিভাবক হিসেবে গ্রহণ করতে পারবে না যে ইসলামের আদর্শের বিরুদ্ধে কাজ করে, মুসলমানদের শত্রু কিংবা এমন আদর্শ অনুসরণ করে যা ইসলামের পরিপন্থী। ইমাম কুরতুবী বলেন, এই আয়াতে স্পষ্টভাবে জানা যায় যাতে ইয়াহুদি খ্রিস্টানদেরকে সাহায্যকারী, অভিভাবক বা বন্ধুত্ব হিসাবে গ্রহণ করা যাবে না। এই আয়াতে শানে নজুল কি? এই আয়াতটি এমন এক সময় নাজিল হয় যখন মদিনাতে কিছু মুসলিম, বিশেষ করে আবদুল্লাহ ইবনে উবাইয়ের মতো মুনাফিকরা ইয়াহুদি ও খ্রিস্টানদের সাথে রাজনৈতিক বন্ধুত্ব করতে চাইছিল। তারা চাইছিল মুসলমানদের নিরাপত্তা রক্ষায় ও কাফেরদের বিরুদ্ধে রক্ষা কবচ হিসাবে ইয়াহুদিদের ব্যবহার করতে।
তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে মুসলমানদের এমন চিন্তা থেকে বিরত করেন। তবে নবীর জীবন থেকেও আমরা শিক্ষা পাই যে ইসলাম অন্যান্য জাতির সাথে সদ্ব্যবহার, চুক্তি বা ইনসাফ করতে নিষেধ করেনি, কিন্তু কখনোই মুসলমানদের শত্রুদের সাথে ঘনিষ্ঠ বন্ধুত্ব করতে বলেনি। নবীজি হুদাইবিয়ার চুক্তি করেছিলেন কুরাইশ কাফেরদের সাথে, কিন্তু তাদের আদর্শ গ্রহণ করেননি, বরং ইসলামকে স্পষ্ট রেখেই কৌশল ব্যবহার করেছিলেন। এখন সৌদি আরবের কথা বলি। সৌদি আরব একদিকে ইসলামের পবিত্র স্থানগুলোর রক্ষক, অন্যদিকে আমেরিকার সাথে দীর্ঘস্থায়ী সামরিক ও কৌশলগত চুক্তিবদ্ধ রাষ্ট্র। সৌদি সরকার আমেরিকার কাছে শত শত বিলিয়ন ডলারের অস্ত্র ক্রয় করে, আমেরিকার সামরিক ঘাঁটি নিজের দেশে রাখতে অনুমতি দেয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে সৌদি বাদশাহ ইবনে সৌদ এবং মার্কিন প্রেসিডেন্ট ফ্র্যাঙ্কলিন তার মধ্যে যে সম্পর্ক শুরু হয় তা আজ ডোনাল্ড ট্রাম্পের আমলে এসে বহুগুণ শক্তিশালী হয়। ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবে গিয়ে রাজকীয় সম্মান পান। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সাথে তার গভীর সম্পর্ক গড়ে ওঠে। আমেরিকার অস্ত্র শিল্প লাভবান হয়। সৌদি সরকার নিরাপত্তা চুক্তির নামে তাদের উপর নির্ভরশীল হয়ে পড়ে। সৌদি সরকার মনে করে আমেরিকার সঙ্গে আমাদের বন্ধুত্ব রাখা দরকার, না হলে আমাদের দেশের অনেক ক্ষতি হয়ে যাবে। একদিকে যেমন সৌদি আরবের ওপরে টার্গেট অন্যান্য জাতির আছে, ঠিক একই রকমভাবে মুসলমানদেরও একটি অংশ যাদেরকে শিয়া বলা হয়, তারাও কিন্তু সৌদি আরবের উপরে টার্গেট রাখে। তারা চায় যে কাবা শরীফ আমাদের দখলে আসুক। এসব কারণে একটি দেশকে সুরক্ষিত রাখার জন্য রাজনৈতিক, কূটনৈতিক, বাণিজ্যিক হিসাবে অন্যান্য দেশের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে হয়। আর বর্তমানে সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকা, তার সঙ্গে সম্পর্ক স্থাপন করতে বাধ্য হচ্ছে। এ কারণে আমেরিকা ও পশ্চিমা দেশের প্রভাব সৌদি শিক্ষা ব্যবস্থায়, মিডিয়ায়, নারী স্বাধীনতা এবং সংস্কৃতিতে বড় পরিবর্তন এনেছে। এমনকি হারাম কাজগুলোকে উন্নয়ন ও আধুনিক বলে চালিয়ে দেওয়ার সংস্কৃতি চালু হয়েছে। আর এগুলো একটু অধপতনের কারণ হিসাবে বলা যেতে পারে। তবে মুসলমানদের অন্যান্য দেশের সঙ্গে সম্পর্ক রাখা দোষের কিছু নয়, যদি সেই সম্পর্কের মাধ্যমে নিজের দেশ উন্নত হয় বা সুরক্ষিত থাকে, তাহলে অন্যান্য জাতি বা দেশের সঙ্গে সম্পর্ক রাখা যাবে। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার চুক্তি করেছিলেন কাফেরদের সাথে। তবে যদি তা এমন পর্যায়ে পৌঁছে যায় যেখানে ইসলাম ও মুসলমানদের ক্ষতি হয়, তাদের আদর্শে মুসলিমরা বিলীন হয়ে যায়, তখন সেই জাতি বা দেশের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করা হারাম হয়ে যাবে।
যেমন আমেরিকার পক্ষ হয়ে মুসলিম দেশে হামলা, ইহুদি খ্রিস্টানদের আচার আচরণ প্রমোট করা, ফিলিস্তিন মুসলমানদের ওপরে অত্যাচার দেখে ইসরায়েলকে মেনে নেওয়া, এসব কাজ কোরআনের বিরুদ্ধে চলে যায়, যা সম্পূর্ণ হারাম। আর সূরা আনফালের ষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, তাদের জন্য শক্তি প্রস্তুত করো যেন শত্রুরা তোমাদের ভয় করে। কিন্তু সৌদির আজ শক্তি নেই, তারা আমেরিকার উপর নির্ভরশীল। এটা পরাধীনতার পরিচয়। এর কারণ হচ্ছে মুসলিম উম্মাহ আজ বিভক্ত, মুসলিম বিভিন্ন দলে ভাগ হওয়ার কারণে আজ শক্তিহীন। আর একথা আল্লাহ তাআলা কোরআনে নিজেই বলেছেন, ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, আর তোমরা পরস্পর বিবাদে লিপ্ত হয়েও না, তাহলে তোমরা দুর্বল হয়ে পড়বে এবং তোমাদের শক্তি বিলুপ্ত হয়ে যাবে। সৌদি সরকার পশ্চিমাদের খুশি করতে ইসলামী আদর্শ বিসর্জন দিচ্ছে, মুসলিম বিশ্ব এটিকে অনুসরণ করছে। আমেরিকার বন্ধু হওয়ার কারণে সৌদি সরকার আমেরিকার পক্ষে থেকেছে, এমনকি সিরিয়া, ইয়ামান আরও ইত্যাদি দেশ আমেরিকার বন্ধু। এই কারণে মুসলমানদের রক্ত বের হলেও অনেক সময় তারা চুপ থাকে। এখন আমাদের বুঝতে হবে কে প্রকৃত মুসলিম নেতৃত্ব দিচ্ছে, কে ইসলামের নাম নিয়ে পশ্চিমাদের দাসত্ব করছে। বর্তমানে মুসলিম জাতির একতা ফরজ। মহান আল্লাহ তাআলা সূরা মাইদার একান্ন নম্বর আয়াতে জানিয়ে দিয়েছেন, আমাদেরকে সতর্ক করে দিয়েছেন, ইহুদি খ্রিস্টানরা পরস্পরের বন্ধু, তাই মুসলমানদের তাদের সাথে বন্ধুত্ব করা যাবে না। আজ সৌদি সরকার যেভাবে আমেরিকার সাথে কৌশলগত বন্ধুত্ব করছে তা কোরআনের বক্তব্য অনুযায়ী ঠিক নয়। ডোনাল্ড ট্রাম্পের মতো ইসলাম বিদ্বেষী নেতার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক শুধু সৌদি নয়, মুসলিম জাতির সম্মানহানির কারণ হতে পারে। আমাদের উচিত এ থেকে শিক্ষা নিয়ে ইসলামী আদর্শে ফিরে আসা, একতা গঠন করা এবং প্রকৃত ইসলামী নেতৃত্বের জন্য প্রস্তুতি নেওয়া। আসুন আমরা নিজেদের সংশোধন করি, অন্যদের দাওয়াত দিই আর আল্লাহর নিকট দোয়া করি, তিনি যেন মুসলিম জাতিকে হেদায়েত দান করেন এবং আমাদের মধ্যে এমন নেতৃত্ব কায়েম করেন যারা সত্যিকার অর্থে কোরআনের আলোকে পথ চলবে। সবশেষে আবারও বলবো, এক দেশের সঙ্গে আর এক দেশের বাণিজ্য করা, ব্যবসা করা, লেনদেন করা ইত্যাদি করাতে কোনো সমস্যা নেই, কিন্তু সেই দেশের ধর্মীয় বিধান বা কোনো ধর্মের আচার আচরণ ইসলামের মধ্যে প্রবেশ করানো যাবে না। এমনকি যদি কেউ ইসলাম বিদ্বেষী হয়, মুসলমানদেরকে দেখতে না পারে, সেরকম মানুষের সঙ্গে বন্ধুত্ব রাখাও যাবে না। বাকি আপনারা বুদ্ধিমান আছেন, আমি কি বলতে চাইছি আপনারা বুঝতে পেরেছেন।